শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চলো, এখন টাইম হচ্ছে 1:45। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বাসন কাসনও মেজে নিয়েছি। তো এখন খেতে দেবো। চলো, কী রান্না করেছি বলো তো? আজকে পুরো একদম সিম্পল রান্না হয়েছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর আজকে অনেক দেরি করে ব্লগটা শুরু করলাম। আজকে ইচ্ছা আছে সন্ধ্যাবেলায় কেনাকাটা করার, কিছু জামা কাপড় এখনও কেনা হয়নি, সেগুলো দাদা ভাইয়ের মেজো সোনার দুটো হয়েছে, বড় মেয়েরও তিনটে সেট হয়ে গেছে, তো একটা করে দেওয়ার ইচ্ছা আছে, সেগুলো কিনবো। আর বিশেষ করে দাদা ভাইয়ের হয়নি, তো দাদা ভাইয়ের জন্য কিনতে যেতে হবে। তো ওই জন্য আজকে বৃষ্টি না হলে ভাবছি আমি বেরোবো। চলো, আর আমার তো হয়ে গেছে, দেখিয়েছি তোমাদের। আরও দুটো এসছে অনলাইনে, দেখানো হয়নি, তো দেখাবো সময় করে দেখছি। আজকে যদি দেখাতে পারি দেখাবো, না হলে কালকের ব্লগটা আসবে। তো চলো, আর আজকে সকাল থেকে, কাল থেকে বৃষ্টি হয়নি, ভালোই আছে ওয়েদারটা এখনও দেখছি, তো জানি না কি হবে। চলো চলো, দেখো এখানে পটল ভাজা, বেগুন ভাজা, আর এখানে উচ্ছে আর একটা অর্ধেক আলু ভেজেছি। আর এখানে রাঁধুনি, গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে ডাল করেছি, আর তার সাথে ধনে পাতা দিয়েছি, মুসুরির ডাল পাতলা করে। কালকে মাংস খাওয়া হয়েছে, ওই জন্য আজকে প্লেন রান্না হয়েছে, সিম্পল। আর এখানে মেজো মেয়ে আর পুচকু সোনার জন্য ডিম সিদ্ধ, আর এখানে দুটো ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দেখো রয়েছে। এবার এটা ভাজবো, অমলেট করলে হয়ে যায়। বড় মেয়ে আর আমি খাবো, সেদ্ধ খাবে না সকালে, যেহেতু বড় মেয়ে সেদ্ধ খেয়েছে, এখন খাবে না। এখানে সবই দেওয়া আছে, নুন টুন, কিন্তু এখনও ফাটানো হয়নি এটা। তো চলো, এটা ভাজলে হয়েছে। আর এখানে তো ভাত তো আছেই, তুমি সব গরম গরম। চলো, এটা শুধু ভাজলে ভাজবো আর খেতে বসবো। আর আমার না আজকে খিদেও নেই, কারণ অনেকটা বেলায় একটু ম্যাগি করে খেয়েছিলাম, তো পেটে খিদে নেই। ভাবছি আমি খাবো কি না, মেয়েদেরকে বরং দুই মেয়েকে দিয়ে দিই। আর মেজো মেয়ে তো স্কুলে গেছে, মেজো মেয়ের কাল থেকে স্কুল ছুটি পড়বে, কালকে দিনটা যাবে, কালকে থেকে মনে হয় যায় না, কালকে আছে কি না ঠিক মনে হচ্ছে আছে, কালকে মনে হয় নতুন জামা পরে স্কুলে মনে হয় যেতে হবে, ক্লাস হবে না। তো চলো খাওয়া দাওয়া করে নি, পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই সন্ধ্যে দিয়ে উঠলাম।
ওই মেন গেটের দরজাটা খুলে রেখেছিলাম, একটু সন্ধে দিয়ে এই ধূপ দেখাই, তার জন্য ওটা দিলাম এখন। তো চলো সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আর একজন আজকে ঘুমায়নি, এই দেখো ফোন দেখছে বসে বসে, একদম ঘুমায়নি। চলো একটু ভাত করে রেখে যাবো, জানো তো বন্ধুরা, এসে না আর কি ইচ্ছা করবে না, ভাত বসিয়ে দিই এখন, ভাত টাত করে নিই, নিয়ে তারপরে রেডি। মেজো মেয়ে পড়ে আসবে 7টা 7:30টায়, তারপরে বেরোবো। তো মেয়ে দিতে গেছিলো বড় মেয়ে, একটু বলেছে তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার কথা, যদি 7টায় এসে যায় আরও ভালো, তাহলে ওকে দিয়ে খেতে টেতে কিছু দিয়ে সন্ধ্যের টিফিন না হলে না করলে হবে না, পড়াশোনা মাথায় ঢুকবে না, গুছিয়ে দিয়ে খাইয়ে দিয়ে তারপরে বেরোবো। আর যদি আস্তে আস্তে 10টা 10:30 বেজে যায়, তার জন্য ভাবছি ভাত টাতগুলো করে রেখে দিয়ে যাই, ডাল ফাল সব করা। তো চলো এখন বসাই ভাতটা। আর আজকে এই জলের ড্রামটা মাজলাম, প্রচণ্ড নোংরা হয়েছিল। তো কী হয়েছে বলতো, আজকে জল একদম ছিল না, অল্প জল ছিল। আর আগে থাকতে জলের দাদাকে ফোন করে বলতে হয় থাকতে থাকতে, আর ভুলে গেছিলো দাদাভাই। তো সকালবেলা 9টা 9:30 নাগাদ ফোন করে বলেছিল একটু জল দিয়ে যাবেন, সেই জল দিতে দিতে 4টে বেজে গেছে ওনার। তো ভাবলাম রান্নাটা মেজে দিই, তারপরে একবার দাদাভাই এসে উল্টে দেবে, আর দু বোতল জল রয়েছে খাওয়ার মতন, আসবে দাদাভাই তারপর উল্টাবে। দেখো ভাত বসিয়ে দিচ্ছি, আর এখানে শোনার জন্য দুধ আর হরলিক্সটা গুলে নিচ্ছি, দুধের মধ্যে দিয়েছি। কি হয়েছে? ঘুমায়নি সারা দুপুর, আবার ঘ্যান ঘ্যান শুরু হলো। ফোনটা উল্টো পাল্টা করে দিচ্ছে, দিয়ে বারবার নিয়ে আসছে। দেখো খালি ফোনটা উল্টো পাল্টা করে। টয়লেট পেয়েছে, আচ্ছা চল দিয়ে দুধ খেয়ে নে। তো ওদিকে ভাত হচ্ছে হোক, ভাতটা ফুটে গেছে, ঢাকনা খুলে দিয়ে এসেছি, দিয়ে আর সোনাইকে খাইয়ে নিয়েছি। নিয়ে এবারে চলো, দাদাভাই পরশু দিনে বিছানার চাদর নিয়ে এসছে, সেটাই দেখাই। আর একটা কুর্তি এসছে তোমার অনলাইন থেকেই বললাম, সব নিয়েছি মিশো থেকে। এবার সব যা যা নিয়েছি মিশো থেকেই কেনাকাটা করেছি, শুধু এই বিছানার চাদরগুলো দাদাভাই আগের দিনে নিয়ে এসছে, মানে পরশু দিনে অফিস থেকে ফেরার পথে দোকান থেকে নিয়ে এসেছে। তো চলো দেখাই। এই দেখো বিছানা, এইগুলো না বালিশের ওষার, সব বালিশের ওষার নিয়ে এসছে এখানে, পাঁচ বালিশের, মাথার বালিশের, আর এই একটা সব ডবল ডবল নিয়ে এসছে দাদাভাই বললো। এগুলো আলাদা নিয়ে এসছে, আর এগুলো মানে সেট আছে সব, এর মধ্যেও আছে মনে হয়, বা জানি না আছে কি না, আমি ঠিক জিজ্ঞেস করিনি। তো এই দুটো চাদর এনেছে দাদাভাই। তো ষষ্ঠীর দিন থেকে ভাবছি পাতবো, বুঝেছো? তো দেখি কবে পাতি, পঞ্চমী না ষষ্ঠীর।
তো যে কোনো দুটো এনেছে, একটা মেয়েদের ঘরে পাতবো আর একটা আমাদের ঘরে। আবার জানি না, মেয়েদের ঘরে তো ছোটো খাট, এগুলো যদি বড় হয় আমাদের জন্যই রাখবো, আর ছোট বিছানার চাদর আছে নতুন তোলা, তাহলে মেয়েদের ঘরে ওইগুলো পেতে দেবো। আর বালিশের ওষার তো মেয়েদের লাগবেই। বালিশের ওষারটা সত্যি কথা বলতে বন্ধুরা এক্সট্রা নেই তোলা, তো আমি খুলে দেখাতেও পারছি না, এক হাতে ফোন। তো চলো চেষ্টা করি। এই দেখো ভালোই এনেছে, আমি যাইনি, আমার বরমশাই এনেছে, এটাই সব থেকে আমার কাছে। আর যা আনে সত্যি কথা বলতে ভালোই আনে, পছন্দ হয়। দেখো দু রকমের কালার এরকম এসছে, বেশ বড় বড় আমাদের বালিশগুলো এনে বড় বড় সব নিয়ে এসছে। তো চলো দেখিয়ে দিলাম বিছানা চাদর। এই দেখো আবার ভাঁজ করে তুললাম। তো এই এনেছে, যেদিন পাতবো সেদিন দেখতেই পাবে, ওই জন্য পুরোটা খুললাম না। আর মেয়ে থাকলে, মেয়ে ধরলে ক্যামেরাটা আমি খুলে দেখাতে পারতাম, বুঝেছো? তো চলো যেদিন পাতবো সেদিন দেখতেই তো পাবে। আর যদি ছোটো এনে থাকে এর মধ্যে কোনোটা, তাহলে মেয়েদের ঘরে যাবে, আর যদি বড় এনে থাকে তাহলে বড়টা দেবো না, নতুন একটা সেট ছোট তোলা আছে, বুঝেছো, সেইটা পেতে দেবো মেয়েদের ঘরে। আমাদের ঘরেরটাই নেই, বুঝেছো তোলা। তো চলো চলো দেখি ভাতটা কদ্দূর। ভাত হয়ে গেছে, নামিয়ে নেবো। চলো ভাতটা নামিয়ে নিই। আর এখানে তো সব রয়েছে, ডাল ভাজা টাজা। আর জলের ড্রামটা দেখো এখানে রাখলাম, এখানে ছিল তো মাম্মাম সোনা এসে বারবার হাত দিচ্ছে, ওই জন্য ওখানে রাখলাম। তো এখনও বড়মশাই আসেনি। দেখো আমার সন্ধে দিয়ে ভাত টাত করে মেয়েকে খাইয়ে দাইয়ে রেডি করে নিয়েছি। চলো নামিয়ে নিই, পরে আসছি। ভাত নামিয়ে নিয়েছি, ওই দেখো ফ্যান গালা হয়ে গেছে, দু চারটে বাসন ছিল মেজে নিয়েছি। মেজে নিয়ে এবার চলো, ওই দেখো এক গাদা জামা কাপড় ওগুলো পরে রয়েছে, ওগুলো মেয়ে ভাঁজ করবে বলেছে, বলে আমি পরে ভাঁজ করবো, তা আমি করে দিই। এখনও বরমশাই আসেনি, ততক্ষণে ভাঁজ টাজ করে নিই, নিয়ে তারপরে দেখি কখন আসে। 6:30 তো বাজে, তার মধ্যে এসে গেলো তখন রেডি হয়ে যাব, তারপরে যাব, ঠিক আছে? পরে আসছি তাহলে, চলো ভাঁজ করে নিই। মাম্মা সোনা এখন চুপচাপ আছে, ফোন দেখছে, দেখুক, আর আমি তার মধ্যে ভাঁজ টাজ করে নিই। হ্যাঁ মোবাইল হাতে দিতে তো ভালো লাগে না।
ওরা মানে
চলো রেডি হয়ে গেছি, নতুন জামা পরলাম না, এটাও কিন্তু পুজোর জামা।
পুজো একবারে দেখা, ঠাকুর একবারে দেখা হয়ে যাবে।
একবার গেছিলাম অফিসে পরে, আবার আজকে পরলাম।
এদিকে দেখা, এদিকে দেখা,
নতুন একটা জামা পরেছিলাম, হাতা টাতা ডোলা ডোলা হচ্ছে, মারতে হবে, তার জন্য ওটাই পরলাম।
এদিকে দেখা, এদিকে দেখা,
চলো দেখো
এদিকে দেখা।
5,000 টাকা।
কোথা থেকে নেবো?
এই ওয়ান পিসটা দেখেন না, এই ওয়ান পিসটাও তো ভালো লাগবে।
শেষ হচ্ছে না কেনা, কেনাকাটা শেষ হচ্ছে না।
দেখাবো ওটা? হ্যাঁ? এই ওয়ান পিসটা দেখাবো? হ্যাঁ, দেখাচ্ছি।
লং ফ্রকের মধ্যে কি আছে?
হ্যাঁ, জ্যাকেট, জ্যাকেট দিয়ে।
হ্যাঁ, এরকম ফ্যান্সি ফ্রকের
আচ্ছা, ওইটা আপনার একটা রেখেছি। বাবু, ওই তিতলির মালটা দাও তো।
এই মডেলটা কিন্তু এই যে দড়িটা বাঁধা আছে যেটা।
তিতলির মাল ছয় দিয়ে দাও।
আচ্ছা, আচ্ছা।
জ্যাকেট দেওয়াটা নিয়ে আসবে, জ্যাকেট দেওয়া লাগবে।
তাহলে কি?
এই যে ওই মালগুলোকে যে অন্য জায়গায়
বাবু, বিলটা
ওইটা আর এইটা।
ওই জায়গাটা ঢিবি করে রাখা।
হুম, হুম।
বাবু।
ছেলেগুলো কি হলো?
এই বিল বইটা কোথায়?
বিল বইটা বাবুর কাছে।
এটা ভালো লাগে প্যান্টটা। হ্যাঁ, প্যান্টটা ভালো লাগে।
এটা খোলা প্যান্টের ওপর।
হুম।
জামাটা একটু দেখি।
এটা ভালো লাগছে।
এই ড্রেসটা কি প্রাইস? এটা কি দাম আছে?
এটা আছে হলো 1270।
একটু উপরের দিকে থাকবে পায়ের।
হেভি সুন্দর লাগবে।
হাইটটা আছে বাবা? 14 প্লাস বয়স।
হ্যাঁ।
হাইট আমার হাইট।
আপনার মতো হাইট হবে, তাহলে একটু লম্বা লাগবে।
কম। আর এক সাইজ লম্বা লাগবে।
লম্বা লাগবে। বাবু।
হবে না, না? হ্যাঁ?
দারুণ লাগবে, ভালো লাগবে।
এটা কি দাম পড়ছে?
এটা ভালো, আজকে এসছি বলে আপনাকে দেখাতে পারলাম স্যার।
আশেপাশে থাকবে। বিজুকে।
হ্যাঁ, বলো।
এখান থেকে আমাকে 22 সাইজের প্যান্ট দাও একটা, যে কোনো একটা আইটেম দাও, ফুল প্যান্ট।
ফুল প্যান্ট বললে না?
হ্যাঁ, আপনারটা রেখে দিচ্ছি।
সরে যাও।
দাও, 22 সাইজের প্যান্ট দিয়ে আইটেমগুলো দাও।
যাও। স্কুলে বন্ধু আছে?
যে পরে হালকা ঠান্ডা ফান্ডা তো এগুলো পরতে পারবে ভালো। এ আছে, ভিতরে কাপড় দেওয়া আছে।
24-এর মালটা দেবে, 24।
ওটা ওখানে থাকবে।
এটা একটু খুলুন।
বলেন। ছাড় নেবেন। চলে গেলে কি করে হবে?
চলো চলে এসছি, চেঞ্জ করে নিয়ে তারপরে আসছি, দেখাচ্ছি। এই দেখো আমার মেয়ের অবস্থা দেখো, বাদাই নাকি বোকা, তাহলে যা কাদা জল, আমার আর ভালো লাগে না পুজোয়। কি দেখো এই যে মেয়ে দেখছে,
হ্যাঁ নিয়ে আসো।
এটা কার?
দাঁড়া দিদি একটা একটা করে দেখাচ্ছে। মামাম তো পুরো দেখো ব্যাগ ফ্যাগ ছুঁড়ে ফেলে দিয়ে বের করে দিয়েছে।
একটা আমাদের কম দামের দোকানে জিনিস পছন্দ হয় না আমাদের।
দা বড় দোকান দিয়ে। তো দেখো এটা মেজো মেয়ের জন্য এনেছি, এখন এগুলোই চলছে। আর এই নিয়ে এসেছি এটার সাথে। চুলটা থাকলে মাথায় ভালো লাগবে এই জামাটার সাথে, চুলটা নেই, কি করা যাবে।
হে ভগবান। 1292 1292 1292। ও আমার
আর এটা হচ্ছে আমার পুচকু সোনার স্কার্ট আর টপ।
কি এটা?
আর এই বড় মশাই একটা কালো শার্ট নিয়েছে, একটা কটন জিন্স নিয়েছে, একটাই নিয়েছে।
মা যদি না খেতে চাস চুপ থাক।
ও মা, আমায় দেখো আমার জিনিসপত্র।
আর দেখানো হয়ে গেছে।
আমি তো দেখি।
ওই।